হাদিসটি বর্ণনা করেছেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, একজন আগন্তুক ব্যক্তি আসলেন যার গায়ের পোশাক ছিল সাদা ধবধবে, মাথার চুলগুলো ছিল এলোমেলো। এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসলেন অটোশটো হয়ে হাঁটু গেড়ে। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি ওয়া ওয়াদাআ কাফফাইহি আলা ফাখিদাইহি। বসে রসুলের হাত ধরলেন এবং রসুলের রানের উপরে হাত রাখলেন। ভালো করে খেয়াল করেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই যে ব্যক্তি আসলেন, এই ব্যক্তিকে আমরা কেউ চিনলাম না। কি বললেন? যে ব্যক্তি আসলেন আমরা কেউ তাকে চিনলাম না। অথচ ওমর ইবনুল খাত্তাব সবসময় রসুলের পাশে থাকেন, আবু বকর রসুলের পাশে থাকেন, তারপরেও ওই ব্যক্তিকে চিনলেন। রসুলের সামনে বসলেন, বসে রসুলকে কয়েকটা প্রশ্ন করলেন। এক নাম্বার প্রশ্ন, আখবিরনি আনিল ইসলাম, নবী আপনি আমাকে ইসলাম সম্পর্কে সংবাদ দেন। কি সম্পর্কে? ইসলাম সম্পর্কে সংবাদ দেন। আল্লাহর নবী বললেন, আল ইসলামু আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাহ ওয়া তুতিয়াজ যাকাহ ওয়া তাসৌমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। আল্লাহর নবী বললেন, ইসলাম হলো এক নাম্বারে তোমাদেরকে কথার সাক্ষী দেয়া লাগবে আল্লাহ হচ্ছেন একজন। আল্লাহ কয়জন? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এ কথার সাক্ষী দেয়া লাগবে। ও আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নবী, এ কথার সাক্ষী দিতে হবে। ওয়া তুকিমাস সালাত, সালাত কায়েম করতে হবে, নামাজ পড়তে হবে। ওয়া তুতিয়াজ যাকাত, যাকাত আদায় করতে হবে। ওয়া তাসাউমা রমাদান, রমজান মাসে রোজা রাখতে হবে। ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা, যদি সম্ভব হয়, সামর্থ্য থাকে, তাহলে বাইতুল্লাহর হজ করতে হবে। পাঁচটা কথা বললেন। এক নম্বরে এক আল্লাহর উপর ঈমান আনতে হবে, সাথে সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপর ঈমান আনতে হবে। দুই নম্বরে নামাজ কায়েম করতে হবে, তিন নম্বরে যাকাত আদায় করতে হবে, চার নম্বরে ওতা সওমা রমাদান, রমজানের রোজা রাখতে হবে, পাঁচ নম্বরে বাইতুল্লাহর হজ করতে হবে। কয়টা কথা বললেন? পাঁচটা কথা বললেন। আগন্তুক ব্যক্তি বললেন, সদাক্তা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল আপনি সত্য বলেছেন। সুবহানাল্লাহ।
কি বলছেন? আপনি সত্য বলছেন। ওমর ইবনুল খাত্তাব বলেন, ফাআজিবনা লাহু, আমরা আশ্চর্য হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম, এই ব্যক্তিকে যে আসলেন আমরা কেউ চিনলাম না, রসুলকে প্রশ্ন করতেছেন, রসুল প্রশ্নের জবাব দিচ্ছেন, আবার সত্যায়িত করতেছেন, কথা সত্য, এ কথা কি করতেছেন? সত্যায়িত করতেছেন, রসুল আপনার কথা সঠিক। আশ্চর্য হয়ে গেলাম। এই প্রশ্ন শেষ হয়ে গেল। আবার প্রশ্ন করলেন, আখবিরনি আনিল ঈমান। কি প্রশ্ন করলেন? আখবিরনি আনিল ঈমান, হে নবী আপনি আমাকে ঈমান সম্পর্কে সংবাদ দেন। কি সম্পর্কে? কি সম্পর্কে? ঈমান সম্পর্কে। বুঝতে হবে আগে। আগে প্রশ্ন করেছেন, প্রথম প্রশ্ন করেছেন ইসলাম সম্পর্কে। কি সম্পর্কে? ইসলাম সম্পর্কে। এরপরে প্রশ্ন করেছেন ঈমান সম্পর্কে। কি সম্পর্কে? ঈমান সম্পর্কে। আল্লাহর নবী বললেন, আং তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া তুমিনা বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি। আল্লাহর নবী ছয়টা কথা বললেন। কয়টা কথা? ভালো করে খেয়াল করেন, কয় কথা বললেন? ঈমান সম্পর্কিত প্রশ্নের পরে রসুল ছয়টা কথা বললেন। এক নাম্বারে এক আল্লাহর উপরে ঈমান আনতে হবে, এক আল্লাহর উপরে। দুই নাম্বারে ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপর ঈমান আনতে হবে। তিন নাম্বারে ওয়া কুতুবিহি, সমস্ত আসমানি কিতাবের উপর ঈমান আনতে হবে। চার নাম্বারে ওয়া রুসুলিহি, সমস্ত রাসূলদের উপর ঈমান আনতে হবে। পাঁচ নাম্বারে ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামতের দিনের উপর ঈমান আনতে হবে। ছয় নাম্বারে ওয়া তুমিনা বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি, ভালো মন্দ সব তকদিরের উপরে হয়, এ কথার উপর ঈমান আনতে। কথা বললেন কয়টা? ছয়টা। সদাক্তা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী আপনি সত্য কথা বলেছেন। এই কথা বলার পর ওমর ইবনুল খাত্তাব বলেন, আমি আরো বেশি আশ্চর্য হয়ে গেলাম। এই ব্যক্তিকে রসুলকে প্রশ্ন করলেন, রসুল উত্তর দিলেন, আবার সত্যায়িত করতেছেন। তৃতীয় প্রশ্ন করলেন, আখবিরনি আনিল ইহসান, হে নবী আপনি আমাকে ইহসান সম্পর্কে সংবাদ দেন। রসুল বললেন, আং তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। রসুল বললেন, তোমরা আল্লাহ তাআলার ইবাদত এমনভাবে করবে যেন তোমরা আল্লাহকে দেখতে পাচ্ছ। যদি এই পরিমাণ অবস্থা না হয়, অন্তত পক্ষে আল্লাহ তোমাকে দেখছে এতটুকু অবস্থা যেন তোমার মধ্যে ধারণ হয়। এটার নাম হচ্ছে ইহসান। এটার নাম কি? প্রশ্ন শেষ হয়ে গেল। আবার আগের মতো বললেন, সদাক্তা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল আপনি সত্য বলছেন। ওমর ইবনুল খাত্তাব বলেন, আমরা আরো বেশি আশ্চর্য হয়ে গেলাম। এবার ওই ব্যক্তি আবার প্রশ্ন করলেন, আখবিরনি আনিস সাআহ, আনিস সাআ, হে নবী কিয়ামত সম্পর্কে আমাকে সংবাদ দেন, কিয়ামত কখন সংঘটিত হবে? রাসূল বললেন, মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল। সুবহানাল্লাহ কন্যা। এই ব্যাপারে যিনি প্রশ্ন করছেন, যার কাছে প্রশ্ন করছেন, তার থেকে বেশি জানেন না। অর্থাৎ এই ব্যাপারে যিনি প্রশ্ন করছেন তার থেকে যাকে প্রশ্ন করা হয়েছে সে বেশি ভালো জানে। আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। প্রশ্ন হচ্ছে কিয়ামত কখন সংঘটিত হবে? এই প্রশ্ন যখন করলেন, ওই রসুল যখন জবাব দিলেন মাল মাসউলু আনহা বিআ'লামা মিনাস সাইল, প্রশ্নকারীর থেকে প্রশ্ন যাকে করা হয়েছে তিনি বেশি ভালো জানেন না। সাথে সাথেই ওমর ইবনুল খাত্তাব বেশি আশ্চর্য হয়ে গেলেন, এই ব্যক্তি কে, কোত্থেকে এলো? রসুলকে প্রশ্ন করলেন, রসুল জানেন না, অথচ তার থেকে তিনি ভালো জানেন। এই ব্যক্তি সম্পর্কে আমাদের জানতে মনে চায়। প্রশ্ন করলেন কয়টা? বলেন না কয়টা? চারটা। কয়টা? চারটা। এক হাদিস, এই হাদিসের মধ্যেই চারটা প্রশ্ন করলেন। সামনে অনেক কথা আছে, ওটা আমাদের উদ্দেশ্য নয়। এই প্রশ্নের প্রথম দুইটা বিষয় আমাদের উদ্দেশ্য। একটা হচ্ছে ইসলাম কাকে বলে, দুই নাম্বার ঈমান কাকে বলে। আজকে আমরা যারা এখানে এসেছি আমরা সকলেই মুসলিম মুমিন, ঠিক কিনা? এখানে কেউ অন্য ধর্মের কেউ আসছে? আসে নাই। মুসলিম মুমিন। আচ্ছা, আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি ইসলাম কাকে বলে, বলতে পারবেন আপনারা? এই যে আত্মসমর্পণ। রসুলকে যখন প্রশ্ন করছেন ইসলাম কাকে বলে, রসুলকে আত্মসমর্পণ বলছে? কি বলেন, বলছে? পাঁচটা কথা বলছে। কয়টা কথা? পাঁচটা কথা। এই জন্য আমাদের ওয়াজ মাহফিল থেকে জানতে হবে, বুঝতে হবে। আজকাল ওয়াজ মাহফিল হয় রাত 12টা পর্যন্ত, শ্রোতা কি বলে, বক্তা কি বলে কেউ জানি না, বুঝি না। আমাদেরকে জানতে হবে কিছু। রসুল ইসলাম সম্পর্কিত প্রশ্ন করার পরে পাঁচটা কথা বলছেন। কয়টা কথা? এ কথা কি আমার না হাদিসের? হাদিসের নাম্বার বলে দিয়েছি, আপনারা যাচাই করে বাছাই করে দেখবেন। রসুল পাঁচটা কথা বলছেন। ইমান সম্পর্কিত প্রশ্ন করার পরে রসুল ছয়টা কথা বলছেন। কয়টা? ছয়টা। এবার বলেন তো, ইসলাম আর ইমান দুইটা বিষয় কি এক না ভিন্ন? যদি এক হতো প্রশ্ন হতো একটা। কয়টা? একটা। যদি এক হতো প্রশ্নের উত্তর সমান হতো, পাঁচটা পাঁচটা হতো। যেহেতু এক নয়, কঠিন কথা আমি আপনাদেরকে সহজ করে বোঝানোর চেষ্টা করছি। যেহেতু এক নয়, এই জন্য রসুলকে দুইটা প্রশ্ন করছে, ভিন্ন ভিন্ন প্রশ্ন করেছেন এবং রসুল ভিন্ন ভিন্ন জবাব দিয়েছেন। সুবহানাল্লাহ কন্যা। এই দুইটা বিষয় যদি পার্থক্য করতে পারেন, আপনি আজকের পর থেকে কখনো ঈমান হারাবেন না। এই দুইটা বিষয় যদি পার্থক্য করতে না পারেন, কথায় কথায় ঈমান নষ্ট হয়ে যাবে। ইসলাম কাকে বলে আগে আমরা জানি। ইসলাম কাকে বলে বলেন, ইসলাম হচ্ছে আমলের নাম। সকলেই বলেন ইসলাম হচ্ছে আমলের নাম।
ঈমান হচ্ছে বিশ্বাসের নাম। কথা কি বুঝাইতে পারছি? বাংলা একেবারে সহজ বাংলা বুঝাচ্ছি আমি আপনাদেরকে। ইসলাম হচ্ছে আমলের নাম, ঈমান হচ্ছে বিশ্বাসের নাম। দেখেন রসুল কি জবাব দিয়েছেন। এক নম্বরে বলছেন ইসলাম সম্পর্কে আমাকে সংবাদ দেন। রসুল বলছেন আল ইসলামু আন তাশহাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক নম্বরে হচ্ছে এক আল্লাহর উপরে ঈমান আনতে হবে, রসুলের উপরে ঈমান আনতে হবে। এটা তো লাগবেই, মাস্ট বি লাগবে। ঈমান ছাড়া, আল্লাহ রসুলের উপরে ঈমান আনা ছাড়া ঈমানদার হতে পারবে? পারবেন। এক নাম্বার। দুই নাম্বার অত কিমাস সলাত, নামাজ কায়েম করা। কি কায়েম করা? বলেন না সকলে, কি পড়া? নামাজ কায়েম করা। আচ্ছা বলেন, নামাজ পড়া এটা কি কাজ না বিশ্বাস? নামাজ পড়া এটা কি কাজ না বিশ্বাস? আমল, আমল, কাজ, কাজ আরবিতে বলা হয় আমালুন, মানে কাজ। নামাজ পড়া এটা কাজ না, মানে আমল। মানে কি? নামাজ পড়া এটা আমল, এটা কি আমল। অত কিমাস সলাহ, অত যাকাত, যাকাত আদায় করা এটা কাজ না বিশ্বাস? কাজ, কাজ না বিশ্বাস? কাজ মানে আমল। তিন নাম্বার অতা সওমা রমাদান, রমজানের রোজা রাখা, এটা কি আমল না বিশ্বাস? আমল, কাজ না, এটা বিশ্বাস। ওয়াতা হুজ্জাল বাইতা ইন ইসতাতাআতা ইলাইহি সাবিলা, সামর্থ্য থাকলে হজ করা, এটা কি আমল না বিশ্বাস? আমল। তার মানে যখন ইসলাম সম্পর্কে রসুলকে প্রশ্ন করেছেন, রসুল যে জবাব দিয়েছেন, প্রত্যেকটা কথা আমলের সাথে সম্পর্ক, কাজের সাথে সম্পর্ক, ঠিক কি না? এবার দেখেন ঈমান সম্পর্কে প্রশ্ন করার পরে রসুল কি জবাব দিয়েছেন। এক নম্বরে আংতু মিনা বিল্লাহ, এক আল্লাহর উপরে ঈমান আনা, এটা কি আমল না বিশ্বাস? বলেন না, আমল না বিশ্বাস? ওয়াকুতুবিহি, সমস্ত আসমানি কিতাবের উপরে ঈমান আনা, এটা কি আমল না বিশ্বাস? ওয়া মালাইকাতিহি, সমস্ত ফেরেশতাদের উপর ঈমান আনা, আমল না বিশ্বাস? ওয়া রুসুলিহি, সমস্ত রসুলের উপর ঈমান আনা, আমল না বিশ্বাস? ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামত দিবসের উপর ঈমান আনা, আমল না বিশ্বাস? ওয়াল কদরি খৈরিহি ওয়া শাররিহি, ভালো মন্দ সব তকদিরের উপরে হয়, এ কথা কি আমল না বিশ্বাস? বিশ্বাস। পার্থক্যটা বুঝলেন? আবার বলেন, ইসলাম হচ্ছে আমলের নাম। আরে সকলে বলেন না, ইসলাম কিসের নাম? আমলের নাম। ঈমান হচ্ছে বিশ্বাসের নাম। ঈমান কিসের নাম? বিশ্বাসের নাম। এবার আমি ইসলাম আর ঈমানের দুইটা উদাহরণ দিই, তাহলে বুঝতে পারবেন। মনে করেন এক ব্যক্তি 80 বছর বয়সে ঈমান গ্রহণ করছে। কত বছর বয়সে? 80 বছর বয়সে। এর আগে কখনো সে ইসলাম বা ঈমান গ্রহণ করা নাই।
বলেন তো, 80 বছর বয়সে ঈমান গ্রহণ করছে, এরপরে ওই ব্যক্তি এক ওয়াক্ত নামাজের সময় পায় নাই। সকালবেলা ফজরের সময়, ফজরের টাইম শেষ হওয়ার পরে সে ঈমান গ্রহণ করছে, জোহরের ওয়াক্ত আসার আগে সে মারা গেছে। আপনারা বলেন এই ব্যক্তি জান্নাতি না জাহান্নামী? বলেন না, জান্নাতি না জাহান্নামী? জান্নাতি। কেন? রাসূল বলছেন আল ঈমানু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। ঈমান এমন জিনিস যা গ্রহণ করার সঙ্গে সঙ্গে তার পেছনের সব মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। এবার বলেন, কোনো এক ব্যক্তি 80 বছর পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিছে, সব করছে, মৃত্যুর আধা ঘন্টা আগে বলছে আমি আল্লাহকে বিশ্বাস করি না, অথবা এমন কোনো কাজ করছে যেই কাজ করলে তার ঈমান চলে যায়। ধরেন মূর্তি পূজা করছে, কি করছে? মূর্তি পূজা করছে। আচ্ছা বলেন তো, এই ব্যক্তি যদি এই মূর্তি পূজা করার সময় বা পরে মারা যায়, এই ব্যক্তি কি জান্নাতি না জাহান্নামী? বুঝে বলছেন তো? সত্য বলছেন না মিথ্যা বলছেন? কারণ তার মধ্যে ঈমান নাই। কি নাই? তার মানে ঈমানের সাথে জান্নাতের সম্পর্ক। কিসের সাথে? এখন বোঝেন ভালো করে, আমাদের দেশে অনেক বড় বড় রাজনীতিবিদ আছে, অনেক বড় বড় এমপি মন্ত্রী আছে, যারা আমাদেরকে বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, হজ করছি 70-80 বার, আমরা জান্নাতে যাব না, মৌলবীরা জান্নাতে যাইবে। বলে কিনা? কথা বলেন, বলে কিনা? বলে। আচ্ছা বলেন তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই সে ইমানদার হয়ে গেছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার 70-80 বার কি করে? হজ করে, আবার মন্দিরে যাইয়া পূজাও করে। করে কি করে না? কথা বলে না কেন? করে কি করে না? আমি দেখেছি, আপনারা দেখেছেন, বাংলাদেশের একজন মেয়র হিন্দুদের পূজায় যাওয়াটা দায়িত্বশীল হিসাবে, নিরাপত্তার জন্য দায়িত্বশীল হিসাবে যেতে পারবে, কিন্তু সেখানে গিয়ে তাদের ঢোল বাজাইয়া পূজা উদযাপন করা, এটা কোনো মুসলমানের কাজ হতে পারে? এরকম কাজ করছে কি করছে না? আচ্ছা বলেন তো, এরা কি মুমিন হতে পারবে কখনো? পারবে না। এই জন্যে আমাদের দেশে মূর্তি পূজায় মুসলমান বেশি হয় না হিন্দু বেশি হয়? বলেন না, হিন্দু বেশি হয় না মুসলমান বেশি হয়? মুসলমান বেশি হয়। হিন্দুদের পূজায় গেলে আপনি কিসের জন্য গেলেন? আপনি কি পূজা করতে গেছেন? পূজা করতে না গেলে আপনি যাবেন কেন সেখানে? যেই জায়গায় আল্লাহর সাথে লানত, যেই জায়গায় আল্লাহর লানত বর্ষিত হয়, কোনো একজন মুসলমান কখনো সেই জায়গা যেতে পারে? যেতে পারে না। তার ওই মানুষগুলো মনে করে নামাজ, রোজা, হজ, যাকাত করলেই চলবে জান্নাত, ইমানের দরকার নাই। তারা ইমানের সবক জানে না, ইমানের বিষয়গুলো তারা জানে না। জানে কি? জানে না।
পহেলা বৈশাখে রমনার বটমূলে 9:30টার অনুষ্ঠান হয়, সেখান থেকে মঙ্গল শোভাযাত্রা বের হয়, হয় কি হয় না? সেই মঙ্গল শোভাযাত্রায় মুসলমানরা অংশগ্রহণ করে কি করে না? করে। এই মঙ্গল শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করে এদের একজনের মধ্যেও কি ঈমান থাকবে? কি বলেন, থাকবে? এ মানুষগুলো যদি 80 বছর পর্যন্ত নামাজ, রোজা, হজ, যাকাত সব করে, তারপরেও তাদের মুক্তির জন্য এই নামাজ রোজা যথেষ্ট হবে কি হবে না? সুতরাং ইসলাম হচ্ছে আমলের নাম, ঈমান হচ্ছে বিশ্বাসের নাম। আপনাকে আগে ঈমান আনতে হবে, এরপরে আপনাকে আমলের দ্বারা জান্নাতকে সুসজ্জিত করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, বলুন আমিন। আমাদেরকে ঈমান আনতে হবে সাহাবীদের মতো করে। কাদের মতো? কাদের মতো বলেন? সাহাবীদের মতো ঈমান আনলে সেই ঈমান কখনো আমাদের থেকে বের হয়ে যাবে। সাহাবায়ে কেরাম সম্পর্কে আল্লাহ পাক বলছে, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো তাদের মতো, অর্থাৎ সাহাবাদের মতো। কাদের মতো? সাহাবীদের মতো। সাহাবায়ে কেরাম ঈমানের পথে কি পরিমাণ অবিচল ছিলেন, আমি আপনাদেরকে সামান্য একটা ঘটনা সহিহ হাদিস থেকে, ইতিহাসের সঠিক কিতাব থেকে আমি আপনাদেরকে শোনাচ্ছি, ভালো করে মজবুত করে শোনেন। আল্লাহ নবীর একজন সাহাবী, নাম হচ্ছে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি বলেন না? খুবাইব রাদিয়াল্লাহু আনহু। আপনাদের সন্তানদেরকে এই সাহাবীদের, বিশেষ সাহাবীদের, বড় বড় সাহাবীদের নাম মুখস্থ করাবেন, অন্তত পক্ষে 20 জন সাহাবীর নাম মুখস্থ করাবেন। করাবেন তো ইনশাআল্লাহ? দেখি কে কে করাবে। নারায়ে তাকবীর। এগুলো আমাদের ইমানের সাথে সম্পর্ক। নাম হচ্ছে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি যখন ইসলাম গ্রহণ করলেন, ইমান গ্রহণ করলেন, ওনার মালিক, উনি ছিলেন একজন গোলাম, ওনার মালিক ওনাকে বললেন, তুমি ইমান ছেড়ে দাও, নতুবা তোমার উপরে অত্যাচার করা হবে, তোমাকে শাস্তি দেয়া হবে। খুবাইব বললেন, আমি যে ইমান গ্রহণ করেছি ইমান আমি ছাড়ব না। কুরাইশ কাফেররা সকলে একত্রিত হয়ে গেল, আমাকে মরুভূমির মধ্যে নিয়ে গেল। মরুভূমিতে নিয়ে এক পাশ থেকে টেনে হেসড়ে অন্য পাশে নিয়ে যেতেন। উত্তপ্ত বালুর মধ্যে, যেই বালু আগুনের মতো গরম হয়ে থাকে, মরুভূমি দেশে আপনারা যারা গেছেন তারা বুঝেন, এক পাশ থেকে টেনে হেসড়ে অন্য পাশে নিয়ে যেতেন, সেখান থেকে আবার টেনে হেসড়ে অন্য পাশে নিয়ে আসতেন। উত্তপ্ত গরম বালু আমার পিঠের চামড়াগুলো খসে যেত, আমার পেটের চামড়াগুলো খসে যেত। আমাকে বলা হতো, খবরদার যদি ঈমান না ছাড়ো তোমার এই কঠিন আযাব সামনে আরো বেশি দেয়া হবে, তাড়াতাড়ি ঈমান ছেড়ে দাও। খুবাইব বললেন, আমি ঈমান ছাড়বো না। কুরাইশ কাফেররা এবার একটা সিদ্ধান্ত নিল, অনেকগুলো লাকড়ি আনা হলো, লাকড়িগুলোকে জ্বালায়া কয়লা আঙ্গার করা হলো, লাল হয়ে গেল। সেই আঙ্গারের মধ্যে খুবাইবকে শোয়াইয়া রাখলেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়াইয়া দিলেন। খুবাইব বলেন, আমার পিঠের চামড়াগুলো পুড়ে গেল, আমার গোশতগুলো পুড়ে গেল, আমার গায়ের যত রক্ত ছিল রক্তগুলো ঝরে গেল, আমার পিঠের চামড়া, গোশত এবং রক্ত একত্রিত হয়ে গোটা কয়লাগুলো নিভে গেল। এরপরে আমাকে বলা হলো, এখনো সময় আছে, ইমানটা ছেড়ে দাও। খুবাইব বললেন, আমি ইমান ছাড়ব না। আল্লাহর নবীর হাতে হাত রেখে যে ইমান গ্রহণ করেছি, এর থেকেও কঠিন শাস্তি যদি তোমরা আমাকে দাও, আমি কখনো ইমান ছাড়ব না। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলার পরে উমাইয়ার যার গোলাম ছিলেন তিনি আরো বড় সিদ্ধান্ত নিলেন। তিনি কুরাইশদেরকে বললেন, আগামীকাল একে শুলিতে চড়ানো হবে, যদি ইমান ছেড়ে না দেয় আগামীকাল শুলিতে চড়ানো হবে। সমস্ত কাফেররা একত্রিত হয়ে গেল। সেখানে যুবক যুবতী, কিশোর কিশোরী, ছোট বাচ্চা থেকে বৃদ্ধ, নারী পুরুষ সকলে ঐক্যবদ্ধ হয়ে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে নিয়ে মিছিল করে, শোভাযাত্রা করে, লাত আর উজ্জার জয়ধ্বনি দিয়া তাকে সাথে করে নিয়ে যাচ্ছে তানঈম নামক প্রান্তরে। তানঈম নামক প্রান্তরে নিয়ে গেলেন। সেখানে নিয়ে তাকে শহীদ করা হবে, তাকে হত্যা করা হবে। তানঈম নামক প্রান্তরে নিয়ে গেলেন। যাওয়ার পরে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, হে খুবাইব, তুমি কি জানো তোমাকে আমরা এখানে কেন এনেছি? খুবাইব বললেন, আমি জানি আমাকে এনেছেন এখানে হত্যা করবার জন্যে। কাফেররা বলল, তুমি জানো হত্যা করার জন্য এনেছি, এর পরেও কেন ঈমান ছাড়ো না? তোমার কি মৃত্যুর ভয় নাই? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা আমাকে মৃত্যুর থেকেও কঠিন কোনো শাস্তি যদি থাকে, আর সেই শাস্তি যদি তোমরা আমাকে দাও, তবুও আমি ঈমান ছাড়ব না। এই কথা বলার পরে লোকেরা জিজ্ঞেস করলো, তোমার কোনো শেষ ইচ্ছা আছে নাকি? তোমার শেষ ইচ্ছাটা পূরণ করা হবে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার একটা ইচ্ছা আছে। কি ইচ্ছা? বলছে, আমার 2 রাকাত নামাজ পড়ার ইচ্ছা। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজের সুযোগ দেয়া হলো। নামাজে দাঁড়িয়ে গেলেন, নামাজ শুরু করলেন। যখন কেরাত শুরু করবেন, সূরা ফাতিহা পড়লেন। কেরাত যখন শুরু করবেন, ছোট ছোট কেরাত দিয়ে নামাজ পড়লেন, ছোট ছোট সূরা দিয়ে নামাজ পড়লেন। নামাজের মধ্যে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো ব্যাকুলতা নাই, কোনো বিষণ্ণতা নাই। নামাজ অল্প সময়ে শেষ করে দিলেন। এরপরে কাফেরদের উদ্দেশ্য করে একটা কথা বললেন, ও কাফেররা শোনো, আমি আজকে যখন নামাজে দাঁড়ালাম, ভালো করে খেয়াল করেন, আমি আজকে যখন নামাজে দাঁড়ালাম, আমার নামাজের মধ্যে এত বেশি একাগ্র চিত্ত চলে এলো, নামাজের মধ্যে এত বেশি মজা পাওয়া শুরু করলাম, আমি আমার জীবনে এত মজা কখনো পাই নাই। সুবহানাল্লাহ। আমি নামাজ শুরু করলাম, আমার মনে চাইলো কেরাত লম্বা করে দেই, অনেক লম্বা কেরাত দিয়ে নামাজ পড়ি, যেহেতু নামাজে মজা পাচ্ছি। কিন্তু আমি নামাজে কেরাত লম্বা করি নাই, শর্ট করেছি। কারণ কি জানো? বলে কি কারণ? আমি যখন নামাজের কেরাত লম্বা করব, তোমরা হয়তো মনে করবা যে খুবাইব মৃত্যু থেকে বাঁচার জন্য নামাজের কেরাত লম্বা করতেছে, 10 মিনিটে কেরাত পড়লে অন্তত পক্ষে 10 মিনিট সে দুনিয়া বাঁচতে পারবে। তোমরা মনে করছো, মনে করতে পারো, মনে হতে পারে খুবাইব মৃত্যু থেকে বাঁচার জন্য নামাজকে লম্বা করতেছে, কেরাতকে লম্বা করতেছে, এই ধারণা তোমার মধ্যে যেন তৈরি না হয়, তোমরা যেন এই ধারণা করতে না পারো, এই জন্য নামাজকে সংক্ষিপ্ত করেছে। সুবহানাল্লাহ। নামাজ সংক্ষিপ্ত করলেন। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার দুই হাতকে প্রসারিত করে কাফেররা, কুরাইশ কাফেররা হাতের মধ্যে পেরেক মেরে দিলেন, লোহা মেরে দিলেন, মেরে তার গায়ের মধ্যে খঞ্জর দিয়ে আঘাত করতেছে, গোটা শরীর রক্তাক্ত হয়ে গিয়েছে, শরীর থেকে রক্ত ঝরছে। এরপরে একজন সাহাবী, একজন কাফের এসে ডাক দিয়ে বললেন কুরাইশদের পক্ষ থেকে, খুবাইব, আজকে তোমাকে আমরা এ পর্যন্তই ক্ষান্ত করতে চাই, তোমাকে আমরা সসম্মানে এখান থেকে মদিনায় পৌঁছাইয়া দিব, একটা শর্ত যদি তুমি মানো। বলে কি শর্ত? বলছে শর্ত হচ্ছে এই শুলিতে তোমার নবী মুহাম্মদকে চড়ানো হবে আর তোমাকে নিরাপদে বাড়িতে পৌঁছাইয়া দেওয়া হবে, আমাদের প্রস্তাব মানো কিনা? খুবাইব বললেন, এটা তো অনেক পরের প্রস্তাব, অনেক পরের বিষয়, আমি যদি কখনো দেখতে পাই আমি হাঁটছি, আমার সামনে রসুল হাঁটছেন, রসুলের পায়ের সামনে পা দিচ্ছেন, এই পায়ের মধ্যে সামনে এক কদম সামনে এগোলে পায়ের মধ্যে একটা কাঁটা বিদ্ধ হবে, একটা কাঁটার আঘাত থেকে আঘাতে রসুল আঘাতপ্রাপ্ত হবে, রসুল কষ্ট পাবেন। আমি যদি সম্ভব হয় আমার জীবনটা শহীদ করে দিয়ে যদি রসুলকে সেই কাঁটার আঘাত থেকে মুক্ত করতে পারি, আমি সেখানে শহীদ হয়ে যাব, রসুলের গায়ে একটা কাঁটার আঘাত পর্যন্ত লাগতে দিব না। সুবহানাল্লাহ। তোমরা আমাকে প্রস্তাব করেছো রসুল মারা যাবে, রসুলকে এখানে শুলিতে চড়ানো হবে, আমাকে ছেড়ে দিবা, এটা তো অনেক পরের বিষয়। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা প্রস্তাবকে গ্রহণ করলেন না। এবার কুরাইশ কাফেররা তাকে হত্যা করলো, তাকে হত্যা করে শহীদ করা হলো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আলাইহিস সালাম গেলেন, গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী ঈমান রক্ষার্থে শহীদ হয়ে গিয়েছে, আপনার কাছে সালাম পৌঁছে দিয়েছে, আপনি সালাম গ্রহণ করুন। হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের উত্তর দিলেন, চোখ থেকে পানি ঝরলেন, রসুল কষ্ট পেলেন, দুঃখ পেলেন, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার খুবাইবকে শাহাদাতের সম্পূর্ণ মর্যাদা তুমি দান করে দাও। সুবহানাল্লাহ।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেলেন। কুরাইশদের লিডারদের, কাফেরদের কথায় ঈমান থেকে বিচ্যুতি হলেন না, ঈমান থেকে এক বিন্দু সরলেন না, ঈমান গ্রহণ করা অবস্থায় মৃত্যু হয়ে গেল। সাইদ ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন রাসূলুল্লাহর কাছে, গিয়ে সব ঘটনা খুলে বললেন। রাসূলের হাতে হাত রেখে ঈমান গ্রহণ করে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ।